যে মেয়েরা যুবতীরা শুনেলেন বিয়ের আগে যে মেয়েরা শারীরিক সম্পর্কে জড়িয়ে যাবে সেই মেয়েটা বিবাহিতর পরে বিয়ের পরে জীবনে কোনো সুখ পাবে না স্বামীর সুখ পাবে না খাবার সুখটা পেয়ে যাবে এটা বাস্তব বলে যাচ্ছি ইসলাম এটাই নিষেধ করেছে সমস্ত রকম পাপ থেকে পাপ মুক্ত জীবন ঘর এটা আরো মারাত্মক সেই সমস্ত লোকরা মমিন যারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে সবাই করবেন জোরে বলুন ইনশাল আল্লাহ লজ্জা স্থান দিয়েছে আপনি এটা যদি রক্ষণাবেক্ষণা করেন আপনার থেকে বড় মুমিন কেউ নাই যুবকরা শোন যুবতীরা তোমাদের যে লজ্জা স্থান এটা যুবকরা তোমাদের স্ত্রীর জন্য ওটা আমানত আর নারীরা আমার মায়েরা বোনেরা তোমার ইজ্জতটা হচ্ছে তোমার স্বামীর আমানত রাখো যে তোমার স্বামী হবে যে তোমার অর্ধাঙ্গিনী হবে হে যুবক তার জন্য তোমার যৌবন আল্লাহ দিয়েছে আল্লাহ ইচ্ছা করলে যৌবন কেড়ে নিতে পারে একটা হিজড়ে মানুষকে দেখে দেখো আল্লাহ তাকে দিয়েছে তোমাকে বোঝাবার জন্য যে আমি তোমাকে জবাব দান করেছি এটা হারাম জায়গায় খরচ করো না কোরআনে নিচে আছে ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাবিলা হে নবী বলে দাও ব্যভিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতাত করো না আমার ভাই সবাই বলো নিজের দিকে হিফাজত করবেন জোরে বলুন ইনশাআল্লাহ যে মাদের মনে হচ্ছে আমরা পাপ থেকে সরতে পাচ্ছি না গোনা থেকে সরতে পারছি না আমি দয়া করে অনুরোধ করে যাচ্ছি চল্লিশ দিন টানা তাহার নামাজ পড় জীবন গুনামুক্ত জীবন হবে পাপ মুক্ত জীবন হবে এরপর আপনার দিকে আলোচনায় নিয়ে যাব ইমানদার কারা হৃদায়তের ওপরে কারা আছে মমিন কারা এটা শুনে নেবেন পরে একটা একটা করে ইমানদার কারা আমাদের দেশের অনেক লোক আছে তিন দিন নামাজ পড়ে চায়ের দোকানে বলি আমার মতন আমার একটাও নাই কিন্তু সব থেকে গোলমাল ওই মালটাই হ্যাঁ যে বলে গায়ে আমার মতো ভালো লোক নেই সেই লোকটা বেশি গোলমাল আপনাকে বলতে হবে না আপনার ব্যবহার আপনার আখলা আপনার চরিত্র সব কিছু দেখে পাড়ার লোক বলবে যে চাচা খুব ভালো লোক চাচা দারুণ নামাজি চাচা দারুণ ভদ্র তোমাকে নিজে বলতে হবে কেন তোমাকে বলার দরকার নেই তো চলুন কোরআন ফুলে সুরায় আলিফ আলি মিম ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون

আচ্ছা কোরআন শুধু না পড়ে না অমুসলিম ভাইরাও পড়ে অমুসলিমরাও পড়ে কে কে পড়েছেন হরেন নরেন গগেনটা অনেক দূরের কথা কে কে কোরআন পড়েছে শুনেলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছে আইনস্টাইন কোরআন পড়েছে কৃষ্ণ রামকৃষ্ণ কোরআন পড়েছে রাজা রামমোহন রায় কোরআন পড়েছে স্যার আইজাক নিউটন কোরআন পড়েছে আল্লাহর কসম করে বলছি তাদের কোরআন পড়া আর একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আল্লাহর কাছে আসমান আর জমিনের ফারাক আছে তারা কোরআন পড়েছে জানার জন্য মানার জন্য নয় আর একজন ইমানদার কোরআন পড়ে আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছো যেটা দিয়েছো উপদেশ দিয়েছো এই ইমান এনে তাই দুজনার মধ্যে বহুত ফারাক আছে সবাই কোরআন সত্য কিতাব এটা বিশ্বাস করবো জোরে বলুন ইনশাআল্লাহ এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই হুদাল্লিল মুত্তাকি যারা মুত্তাকি হবে

না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ইমান এখন বর্তমান কতগুলো ফিতনা বলি আপনার সামনে আমি আজকে আস্তে আস্তে দেখছিলাম সাড়ে দশটায় গাড়ি ছেড়েছি খানা খেয়ে মাদ্রাসা গাড়িতে দেখছিলাম কি একটা জিনিস দেখবেন এখন মোবাইলে আসছে ফেসবুকে পাবেন ইউটিউবে পাবেন ইউসুফ নবীর ঘটনা একটা সুন্দর যুবককে ইউসুফ নবী বানিয়েছে একটা মেয়েকে জুলাইখা বানিয়েছে বাদশার বিবি একজনকে বাদশা বানিয়েছে দেখেছেন না দেখেন এইটা যারা দেখবেন তাদের ইমান নষ্ট হবে আচ্ছা ইউসুফ নবীকে আমরা কেউ দেখেছি দেখেন কি জুলাইখাকে কেউ দেখেছে দেখেন এই দেহ ব্যবসায়ী মেয়েটাকে ইউসু জুলাইখা বানিয়ে দিল এই দেহ ব্যবসায়ী ছেলেটাকে আর্টিস্টটাকে বানিয়ে দিল ইউসুফ নবী ইউসুফ নবী আদের মতো অপবিত্র ছিল না পতিতালয়ে জন্ম নিয়েছিল এই সিরিজ গুলো তারা দেখে তাদের ইমান কমজোর আর এটা দেখে বিশ্বাসের নাম ইমান নয় না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ইমান জুড়ে বলুন সুবহান আচ্ছা আপনারা কেউ আল্লাহকে দেখেছেন এখানে বলুন দেখেননি দেখার ইচ্ছা আছে না নাই সকলে জুড়ে বলুন ইনশাআল্লাহ আছে যদি দেখতে চান আপনাকে আইকুম আহসান আমালা ভালো আমল করে মমিন হতে হবে আপনাকে দেখতে গেলে যদি বলেন কেমন করে দেখবেন আমাদের বাবরা যখন মেয়ে দেখতে যায় তখন কি বলে তোর লেগে একটা মেয়ে দেখে এলাম খুব সুন্দরী মেয়ে তখন তুই যাবি আজকে শুক্রবার পরের শুক্রবার তুই যাবি তখন আমাদের মনেতে লাড্ডু ফুটে আল্লাহ আমি কবে দেখবো মেয়েটাকে তাই না আমি যখন গুজরাটে পড়া শেষ করে যখন ইরফানিয়ায় পড়ি কিরাত আমার মা সেই বছরে আমার কিরাত পড়া শেষ আমার মা ফোন করল বাপ তোমার বিয়ে ঠিক করেছে আমরা হাই হাই কি করলে কোথায় তোমার ফুপুর মেয়ের সঙ্গে আমি পড়ার জীবনে কুটুম ঘর ঘুরিনি পড়ার জীবনটা পড়াতেই কাটিয়েছি আল্লাহর কৃপায় কুটুম ঘর জানতাম না তো আমি বললাম তাইলে আমি দেখব বললে তাইলে দেখতে হলে তুমি বাকরাইদের ছুটি পড়বে ছুটিতে চলে এসো যাব আব্বাজি টাকা পাঠালো আমি টিকিট করলাম ও মুখ তারিখে টিকিট ছুটি পড়বে যাব তো আমি রোজ একবার করে টিকিটটা বার করে দেখতাম আল্লাহ আজকে কত তারিখ হলো ভেতরটা খালি বলতো কবে টিকিটটা হবে কবে যাব কবে দেখব এটা হচ্ছে মানুষের নফসের খাইশিয়া আপনার লোভ আমার যিনি অর্থাঙ্গিনী হবে যদি একটা বিবির জন্য তোমার মনে এরকম হয় যে আমার যে স্ত্রী হবে অর্থাঙ্গিনী হবে তাকে আমি কবে দেখব এটা যদি তোমার হয় তাহলে এরপর ভেবে দেখুন যে আল্লাহকে যারা দেখার আশা করছেন তাদের মনে কতটা আশা করা দরকার সিজদায় পড়ে চোখের পানি ফেলাবেন আল্লাহ তোমার দিদারটা যখন হবে কেমন হবে আল্লাহ জান্নাতি দিকে দিদার করাবেন জোরে বলুন সুবহান আল্লাহ দিদার হবে জোরে বলুন সুবহান আপনি আশা করে থাকুন কি করে ভালো আমল করে আপনি আশা করবেন ভালো আমল করে আমাদের সমাজের লোক তো বিনা আমলে বিনা নামাজে বিনা দানদারি দিনদারিতে আমরা জান্নাতে যেতে যাই কেমন এই মাদ্রাসায় একবার জলসা হচ্ছে চোখ পয়সা দি আছে এসে আমাকে পয়সা দিবেন পয়সা দিয়ে বললেন হুজুর দোয়া করবে আমি দোয়া করে দেব আল্লাহ আল্লাহর রাস্তায় একশো টাকা দিয়েছে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদোস দান করো অথচ মালটা সকাল থেকেই মাদক মদ খাবে কথাটা বুঝতে পারলেন কি বড় কষ্টের বিষয় তুমি টাকা দিয়ে জান্নাত তুলবে যেমন বলি আমি কালকে মোবাইলে দেখছিলাম যে একজন কোন হুজুর আমাদের দেশে পশ্চিম বাংলা তিনি গেইছেন উমরা করতে মদিনায় আছে। সেখানে পোস্ট করেছে আমার যারা ভক্ত আছে তারাই আমাকে দরুদ শরীফে পড়ে পাঠাও নবীর কবরে সালাম পাঠাও আমি পৌঁছে দেবো আমরা আল্লাহ এই তো হ্যাঁ আমি তো কন্ট্রাক্টর নয় আর অথচ আপনি দরুদ পাঠ করুন ফেরিস্তারা নবীজির কাছে পৌঁছে দেবে এটা হাদিস কিন্তু বড় কষ্টের বিষয় এখন কন্ট্রাক্টর লাগছে আমাকে একজন ফোন করে গালি দিচ্ছে শকতের বেটা এমন আমার বাপ কি করলে বাপ আমি না হলে দোষ করেছি কি হয়েছে বলো বলে তুমি ছাদে চাপো কি দিয়ে এমন আমি তো আমার বাড়িতে দুতলায় চাপি সিঁড়ি দিয়ে আপনারা কি দিয়ে চাপে সিঁড়ি দিয়ে তো সে বলছে সিঁড়ি দিয়ে দুতলায় চাপ আর আল্লাহকে পেতে গেলে মধ্যেখানে একটা মাল লাগবে তুমি জানো না আমরা এটা দামি কত আমি যে বাড়িতে লিফট আছে সে কি করবে সুইচ মারবে ওপর দিয়ে চলে যাবে তো আমার বাড়িতে যদি লিফট থাকে তো আমি ডাইরেক্ট আল্লাহকে পাবো কথা বুঝতে পারে কি আমার আমল যদি ঠিক থাকে আমি ডাইরেক্ট আল্লাহকে পাবো একজন বলছে আচ্ছা তাহলে আপনি গাছে চাপলে কি দিয়ে চাপে আমরা গাছে তো ডাল পালা দিয়ে চাপা হয় তাইলে গাছে চাপলে যেমন ডাল পালা লাগে ওরে মূর্খ ইয়াসি তখন আল্লাহকে পেতে গেলে ওই রকম একটার পীর ওই পীর ওই পীর করে তবে যাওয়া যায় আমরা আমি যদি ডাব গাছে চাপি এ কথা বলেন ডাব গাছে ডাল লাগে ডাল লাগে না মানুষকে বুঝতে হবে আজকে আপনার আমল নাই নামাজ নাই রোজা নাই দিনদারি নাই তার কারণ আপনি ভেবেছেন মোলবিকে পয়সা দি আমি জান্নাত কামিয়ে দেব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারে চাচাতোંને দোয়া চেয়েছেন আল্লাহ যতদিন না তুমি নিষেধ করছো আমি আমার চাচার জন্য ক্ষমা চাইবো আল্লাহ নিষেধ করে দিলেন মা কানালিন নবী ওয়াল্লাযিনা আমানু আইয়াসতাকবুরু লিল মুশরিকিন ওয়ালাউ কানুলী কুরবা আমার মুসলমান ভাই আল্লাহ নিষেধ করলে হে নবী এবং যারা মুমিন আছো তারা শুনো যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া চাইতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় পরের আয়াতে আল্লাহ ডেঞ্জার কথা বললেন যারা ভাবছেন না যে মলনার কথায় মানুষ হিদায়ত পেয়ে যাবে ভুল কথা আপনার যদি মনে হয় এই মলবিকে দাওয়াত দিলে মানুষ हिदायत পাবে এই মলবিকে দাওয়াত দিলে মানুষ জান্নাতে যাবে এটা ভুল বুজা হচ্ছে আপনার কুরআন শুনে সূরায়ে বাকারা দ্বিতীয় পৃষ্ঠা দ্বিতীয় নম্বর আয় আল্লাহ নিজে উচ্চারণ করলেন হে নবী सुनो ইন্নাল্লাযীনা খবারুস্ সাওয়াব আলাইহিম আ আনজারতাহুম আমলাম তুমজিরুহুম লা এটা কোরআন হে নবী পৃথিবীর মানুষকে বলে দাও তুমি যত যত বুঝাবে কিন্তু যারা নয় তারা কখনো মেনে নিবে না যারা মানান নয় তারা কখনো মেনে নিবে না আমার আল্লাহ কোরআনে বললেন নবীজি বললেন ও আল্লাহ কেন তারা আমার কথা কথা না আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন

তাদের হৃদয়ে তালা পড়েছে তাদের হৃদয়ে আর কথা প্রবেশ করবে না ওয়ালা সামি তাদের কানেতে মোহর মারা গেছে যত বলবে বলো তাদের কানে প্রবেশ করবে না ওয়ালা আফসারিহিম দিশাওয়া তাদের চোখেতে পর্দা পড়েছে লজ্জা শরমের মাথা খেয়েছে তারা কখনো দিনের পথে ফিরবে না ওয়ালাহুম আযাবুন আযীম তাদেরকে বলে দাও তাদের জন্য কঠোর শাস্তি রাখা আছে আমার মুসলমান ভাই লেখে নিয়ে যান আট পারা প্রথম পৃষ্ঠা আপনার চোখ দিয়ে পানি আসবে

আর তোমাদের পূর্বপুরুষ যারা মারা গেছে কবরে চলে গেছে তারা যদি কবর থেকে উঠে আসে আর দিকে যদি বলে আল্লাহ কবরে কঠিন আজাব রেখেছে কঠিন শাস্তি রেখেছে তোমরা এই কাজ থেকে বেরিয়ে এসে আল্লাহর পথে এসো আল্লাহ কোরআনে বললেন তারপরও যে নেমো খারামরা মানার নয় তারা কখনো মেনে নিবে না চোখের পানি ফেলা ফেরিস্তা যদি আসে যারা মারা গেছে তারা যদি কবর থেকে উঠে আসে তার যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না ওই জন্য আল্লাহ অপর জায়গায় মুমিনদের কথা বলেছেন মুমিনদের গুণাবলী বলেছেন কাদাফাল মুমিনুন হে নবী মুমিন কারা আল্লাযিনা হু ফি সলাতিন খাশুউ এই জায়গাতে আল্লাহ এক নম্বরে লিখেছেন নামাজকে নামাজটা কেমন রেখেছে খুসু খুজুর সঙ্গে নামাজ রেখেছে কিসের সঙ্গে বললাম

তসবি পড়ে রুকুতে চলে গেছে তসবি থেকে উঠে সিজদাই চলে গেল তখন মুক্তাদিদের একবারও তসবি হয় না কেন ধীর স্থিরতা না দোষটা তো ইমামের লয় দোষটা হচ্ছে সমাজ মলিশাহেব ও বারো মিনিটে শেষ হবে না তারাবি আমাকে যদি দেয় তো আমি চার মিনিটে শেষ করে দৌড়বো আল্লাহ কেউ বুঝতে পারবেন না মাল পড়ছে কি বড় কষ্ট লাগে আপনাদের এই এলাকায় আমার সাথী আছে কারি ইসলাম এই পাশের গ্রামে বাড়ি স্কুল করেছে আমার খুব কাছের মানুষ অন্তরের মানুষ আমরা এক বিছানায় পড়াশোনা করেছি সুয়ে গুজরাটে কারি খেরুল লাগি ইসলাম আমার খুব অন্তরে তার বাড়িতে গেইছিলাম আমি এখনি নাস্তা করে এলাম তার বাড়ি থেকে আমার বন্ধু হয় একদম ক্লাস সে জানে আমরা গুজরাটে তারা বিশ্ব নিয়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক

কি হইলে আরে আরে বলে খতম তারাবি পচি केला নিছাড়া কিছুই পাবিনা নামাজ হই না গুলো পাইকি নামাজ আল্লাহ কোরআনে বললেন আল্লাযীনা হুম ফি সলাতিম খাশুউ যারা মুমিন হবে তারা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে বীর ইস্ত্রতার সঙ্গে তাড়াহুড়ো নাই চড়জলদি নেই সবথেকে লাজ্য দ্বিতীয় নম্বরটা বললেন ওয়াল্লাযীনা হাম আনিল লাবি মুরিদু এবং তারা নিজেদেরকে সমস্ত পাপ থেকে গুনাহ থেকে বঞ্চিত রাখবে সবাই গুণা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখবেন জোরে বলুন ইনশাল্লাহ যে যুবকদের মনে হচ্ছে যে মাদের মনে হচ্ছে আমরা থেকে না পাচ্ছি না আমি দয়া করে অনুরোধ করে যাচ্ছি পড়ো জীবন জীবন হবে পাপ মুক্ত জীবন হবে ভাইয়েরা আমার যুবকেরা তোমরা আজকে সব থেকে বেশি গুনায় জড়িয়েছে আমাদের যুবক যুবতীরা তার কারণ জানেন তার কারণ হচ্ছে মোবাইল তার মূল কারণ হচ্ছে মোবাইল আপনি যদি বলেন কেমন করে আপনার দিকে বুঝিয়ে দিই গত তিন মাস আগে চব্বিশ পরগনায় একটা ধর্ষণ কেস ঘটেছিল কিসের একটা আশি বছর সত্তর আশি বছরের বৃদ্ধ মেয়েকে বৃদ্ধা মেয়েকে একটা বাইশ তেইশ বছরের যুবক ধর্ষণ করেছে ধরা পড়ে গেছে পুলিশ অ্যারেস্ট করেছে তার জুবানবন্দি নিয়েছে সেলটা কি বলেছে জানেন আমি ভাবতে পারিনি আমার দ্বারা এটা হয়ে যাবে বলে তুমি এ কাজ করলে কেন বলে আমি অতিরিক্ত পর্ণ দেখি আমি পুকুরের পারে পর্ণ দেখছিলাম মেয়েটা পেশাব করতে এসছি আমি থাকতে পারলাম না বুঝে নেই যদি বলেন এর দ্বারা ক্ষতি কি যারা অতিরিক্ত পর্ণ দেখে তার দুটো রোগ মাস দুটো রোগ চলে আসবে এক হচ্ছে হস্তমৈথুন এই রোগে আক্রান্ত হবে সে দ্বিতীয় নম্বর হচ্ছে সে তার চোখের দ্বারা তার ব্রেনটা এমন ভাবে হ্যাং হবে তার চোখের দ্বারা সে যদি তার দাদিকে দেখে ব্যবিচারের চোখে দেখবে তার মেয়েকে দেখলে ব্যবিচারের চোখে দেখবে তার বোনকে দেখলে ব্যবিচারের চোখে তার মাকে দেখলে ব্যবিচারের চোখে দেখবে এরপর বলে দিই আমাদের দেশে নিজের দাদিকে ধর্ষণ করা মানে একটা চরম অপরাধ ঠিক কিনা কথা বলে এবং সমাজে ঘিন্নিত আমাদের সমাজে কেউ যদি মা কে জিনা করে বসে এটা সমাজের ঘিন্ন হয়ে যাবে সবাই খারাপ চোখে দেখবে ঠিক কি না অতিরিক্ত কর্ণ দেখে চাইনা দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া লন্ডন আমেরিকা অস্ট্রেলিয়া ব্রাজিল কানাডা এই দেশের লেকগুলো তারা মায়ের সঙ্গে জিনা করলেও লয়। তাদের কাছে পাপ নয় তাদের কাছে আইনে অপরাধ নয় তারা বোনের সাথে মেয়েরা কুকুরের সাথে জিনা করে খালি পর্ণ দেখার কারণে তাদের ছেলেরা মায়ের সঙ্গে জিনা করে পর্ণ পর্ণ দেখার কারণে। যারা কর্ণকে আপি দেখবে মোবাইলের দ্বারা তারা পাপ থেকে জীবনে বেরোতে পারবে এই দুটো পাপ মাস্টার জীবনে আসবে আর যে যুবকরা এই হস্তমৈরে জড়িয়ে যাবে জেনে রেখে দাও তোমার বিবাহিত জীবনটা দুঃখ ছাড়া আর কিছুই থাকবে না দুঃখে ভরে যাবে আজকে এত অশান্তি কেন স্বামী স্ত্রী অনেক সময় মিল হয় না তার কারণ হচ্ছে স্বামীর যৌবন ক্ষমতা স্ত্রীর যৌবন ক্ষমতা স্ত্রীর মনের আশা না থাকা যে মেয়েরা যুবতীরা শুনে বিয়ের আগে যে মেয়েরা শারীরিক সম্পর্কে জড়িয়ে যাবে সেই মেয়েটা বিবাহিত পরে বিয়ের পরে জীবনে কোনোদিন সুখ পাবে না স্বামীর সুখ পাবে না খাবার সুখটা পেয়ে যাবে এটা বাস্তব বলে যাচ্ছি ইসলাম এটাই নিষেধ করেছে সমস্ত রকম পাপ থেকে পাপ মুক্ত জীবন গড়ো এবং তোমাদের জাকাত খরচ হলে তোমরা যথারথ ভাবে জাকাত তোমরা আদায় করো জাকাত খরচ হয়েছে এক বালতি দুধে যদি দুটো মুখ ফেলি দেন দুধটা নেবেন না ফেলে দিবেন বাবা কথা বলে না ফেলে দিবেন এরপর বলি যারা ভাবছেন আমরা মাদ্রাসা তাল আমরা মলবিরা দান সৎকা ফিতরা জাকাতের পয়সা খেয়ে আমরা মলবি হয়েছি ঠিক কি না কথা বলে হ্যাঁ আজকে কষ্ট এটাই আপনি জাকাত ফরজ হয়েছে জাকাত দেন না কাগজ থাকে তা লেখে নিয়ে যান আপনি যদি পঞ্চাশ বার হজ করেন তারপরও আপনি বড় হয়ে জাকাতের পয়সা খাচ্ছেন জিদেকে যদি মমিন মনে করে নিজেকে মুসলমান ভাবে তাইলে আপনি জাকাতের মাল খাচ্ছেন আপনারা অবাক হবেন আমি রমজান মাসে কলকাতা মিটিয়া আদায় করি হাওড়ায় থাকি একদিন হাওড়া একদিন মিটিয়া বুরুজ একদিন মেদিনীপুর একদিন বহরমপুর হাওড়ায় একজন হাজি সাহেব আছে আমাকে ব্যাটা ব্যাটা করে হাজি সাহানুরুস্তাখা তিনি আমার খুব অন্তরের মানুষ তিনার দিঘায় দুখানা হোটেল আছে হোটেল খব কটেজ আর রাজা হলিডে ইন এই দুটো হোটেল আছে আমি পূর্ব মেদিনীপুরে জলসা হলে আমি ওনার হোটেলে রাত্রে থাকি আবার জলসা করি পরপর দুটো তিনটে জলসা থাকলে ওই দিঘায় হোটেল থাকে হাজি সাহেবের রুম আলাদা সেখানে নামাজ ফামাজ পড়ার ব্যবস্থা আছে পাশে মাদ্রাসা আছে না মসজিদ আছে তো তিনি এক দিনে সাতশো মাদ্রাসাকে পয়সা দেয় এরকম বড় ব্যাগে আড়াই থেকে তিন কোটি টাকা নিয়ে বসে আমাদের দেশের লোক অনেকজন আমার বর্ধমানের লোকরাই গল্প মনে করবে কিন্তু সাথে গেলে তবে বুঝতে পারবে আল্লাহ এত বরকত দিয়েছে জাকাত দিলে মালের কমি হয় না দান করলে মালের কমি হয় না আল্লাহ বরকত দেয় আর যে পয়সাটা জাকাতের পয়সা এটা তো তোমার বাপের নয় এটা গরিব এটি মিসকিনে তাদের হক তুমি মেরে খাচ্ছ না দিলে এটা মিটিয়া বুরুজের মানুষদের কাছে শিখবেন আমি তো দোয়া করি আল্লাহ হাওড়া মিটিয়া বুরুজের যতগুলো কাপড় ব্যবসায়ী আছে যতগুলো দানি আছে জাকাত দেয় আল্লাহ তুমি তাদের কারোবারে বরকত দাও মালেতে বরকত দাও কেন তারা জাকাতটা হিসাব করে দেয় মিটিয়া বুরুজে একজন আছে বক্তিয়ার ভাই বড় শেঠ আমাকে সাথে করে ঘুরায় অমুকের কাছে চলুন অমুকের কাছে তিনি আমাকে দাড়ি থেকে চার লাখ পাঁচ লাখ টাকা আদায় করে দেয় ভাই নাই সেদিনে আমি মিটিয়া বলি যে প্রোগ্রাম করলাম মিটিয়া বলি যে সব থেকে বড় এহেন হাদিস মসজিদ আমি খালি এলান করেছি আমার খুদবা হলো বসলাম কিচ্ছু বলতে হয় নাই ওইখানে বসে এক লাখ টাকা আদায় করেছি কেন মানুষ জানে আমাকে জাকাত দিতে হবে জাকাত নিয়ে এসে দিচ্ছি